নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো কাঁঠাল দিয়ে চিকেন কষা। এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচার মধ্যে লাল লঙ্কাগুলো নিয়েছি। এবার গোটা জিরে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। কড়াই তেল দিয়েছি, এবার গোটা গরম মশলা, তেজপাতা, এবার দিয়ে পেঁয়াজ কুচি আর টমেটো। পেঁয়াজটাকে ভেজে নেব। এদিকে মিডিয়াম সাইজ করে কাঁঠালগুলো রেখেছি। এখানে বোনলেস চিকেন নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার মশলা পেস্টটা দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো। এতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো আর কাঁঠালগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার গ্যাস আঁচ কমিয়ে রেখে দেবো 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট হয়ে গেছে, অনেকটা জল ছেড়েছে। আবারও ভালো করে নেড়ে দেবো। আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেনের মধ্যে আর জল দেবো না, এই জলে সেদ্ধ হবে। আবার ঢাকা দিয়ে রেখে দেবো, সেদ্ধ হতে এখনও বাকি আছে। চিকেন আর কাঁঠাল সেদ্ধ হয়ে গেছে। আর গ্যাস আঁচ বাড়িয়ে দেবো। এবার দিয়ে দেবো ভাজা গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ভালো করে মিশিয়ে নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।